শ্রীলঙ্কার মতোই গণভবন দখলের ষড়যন্ত্র হয়েছিল ওবায়দুল কাদের। কারফিউ না দিলে শ্রীলংকার মতো গণভবন দখলের ষড়যন্ত্র হয়েছিল বলে অভিযোগ করেছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
பில்லு போட சொல்லிருக்காங்க. வேலை.
রোববার আঠাশে জুলাই তেজগাঁও ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে দুঃস্থদের সাথে খাদ্যসামগ্রী বিতরণ অনুষ্ঠানে তিনি এ অভিযোগ করেন। ওবায়দুল কাদের বলেন, ক্ষমতার জন্য লন্ডনে পলাতক ব্যক্তি তারেক রহমান শ্রীলঙ্কার স্টাইলে প্রধানমন্ত্রীর বাড়ি দখল করার টার্গেট ওই রাতে করেছিল।
ஏன்னா நாளைக்கு வாங்கிட்டு நாளைக்கு வாங்கிட்டு வரேன். நாளைக்கு நைட்டு வேலை சொன்னாங்க வீட்டுக்கு நாளைக்கு.
যদি কারফিউ জারি না হতো, এই প্ল্যান তাদের ছিল। শ্রীলঙ্কা স্টাইলে প্রধানমন্ত্রীর বাড়ি আক্রমণ করা, ভাঙচুর এর উপর ভর করে হাওয়া ভবনের যুবরাজ ক্ষমতা দখল করত, এটাই ছিল তাদের পরিকল্পনা। এ সময় তিনি ডাক্তার ইউনূসেরও আলোচনা করেন।
வீட்டு முன்னாடி இது என்ன
তিনি বলেন, ডাক্তার ইউনূস অতীতে গোপনে বিরোধিতা করলেও এবার প্রকাশ্যে বাংলাদেশের বিরুদ্ধে বিদেশি হস্তক্ষেপ কামনা করছেন। এ অবস্থায় কোটা আন্দোলনের সহিংসতা এবং ডক্টর ইউনূসের বিতর্কিত একই সূত্রে গাঁথা কিনা তা নিয়েও ভেবে দেখার কথা বলেছেন তিনি।
அதான் சரி போட்டுக்கலாம் என்ன சரி அந்த தோல் வேற இப்போ புதுசா ஒருத்தன் வந்திருப்பான்ல, அவனு கேட்டுப்பாரு என்ன என்ன
আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দাবি করেন, প্রধানমন্ত্রীর কারফিউ দেওয়ার সিদ্ধান্তের উপর সেনাবাহিনী সড়কে নামলেও কোথাও একটিও গুলি ছোড়েনি, অথচ হাজার হাজার মানুষ মেরে ফেলার অপবাদ দেওয়া হচ্ছে।
அது வேலைக்கு போகுது. ஏன் இருக்கிறாங்க அவங்களுக்கு
হতাহতদের দেখতে যাওয়া প্রধানমন্ত্রীর প্রশংসা করে তিনি বলেন, শেখ হাসিনা তাদের দেখতে যাচ্ছেন বিবেকের টানে, হৃদয়ের টানে, আপনাদের মতো মায়া কান্না করতে নয়।
இருபது ரூபா தானே இப்போ ஏறி. நான் முப்பது ரூபா கேன்சல் ஆயிடுச்சு.
বিবেক ও হৃদয়ের টানে তিনি হাসপাতালে যাচ্ছেন।
இருபது ரூபா தான் எல்லாத்துக்குமே
বঙ্গবন্ধু মানুষের জন্য যা করতেন, তার কন্যাও সেই সহানুভূতি নিয়ে যাচ্ছেন।
இருபது ரூபா. ஆமா, முப்பது ரூபாலாம் இல்லை, ஏறி.
অনুষ্ঠানে আওয়ামী লীগের সভাপতি সভাপতিত্ব মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম বলেন, বিএনপি জামায়াতের হামলাকারীরা এ দেশের উন্নয়ন ধ্বংস করতে মরিয়া।
நூற்றி நாற்பது ரூபா.
বাংলাদেশকে নিরাপদ করতে এই অপশক্তিকে বিতাড়িত করার বিকল্প নেই বলেই মন্তব্য করেন তিনি। প্রিয় দর্শক, সময় টিভি এই নিউজটি প্রকাশ করেছে, আমরা সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম।
அதுக்கு முன்னாடி
তো এই নিউজটি আপনারা দেখেছেন কিনা জানি না, তবে আমি স্ক্রিনশট দিয়ে আমার স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা দেখবেন।
அது எலக்ட்ரிக் மிஷின்னா ஓகே, எப்படி நம்ம
আর যদি পুরোপুরি সম্পূর্ণ জানতে চান তাহলে অবশ্যই সময় টিভির ওখানে অথবা গুগলে যা সার্চ দেবেন শ্রীলংকার মতো গণভবন দখলের ষড়যন্ত্র হয়েছিল ওবায়দুল কাদের, এতটুকু লিখলেই সব চলে আসবে, আপনারা ডিটেলস পড়ে নিতে পারবেন। আমি হয়তো আপনাদেরকে বুঝিয়ে বলতে পারলাম না, হয়তো অনেকটা বাদ পড়ে আছে।
செக்யூரிட்டி எப்படி பாருங்களா?
তো প্রিয় দর্শক, আমি মেন টপিকগুলোই শুধু বলছি। তো এই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করার একটি উদ্দেশ্য যে আপনার সঠিক তথ্যগুলো জানতে পারবেন, সঠিক বিষয়গুলো জানতে পারবেন।
இல்ல அவங்களும் தான் கேக்குறேன்.
কারণ ওয়ালপেপার অনেকেই দেখে না, অনেকেই পড়ে না, পড়ার সময় নেই, এই জন্য ভিডিওতে আমি ছোট্ট আকারে বুঝাই দেওয়ার চেষ্টা করি। তো প্রিয় দর্শক, এখানে ওবায়দুল কাদের যে মন্তব্য করেছে যে এই যে একটা কোটা সংস্কার যে আন্দোলনটা, এটা সম্পূর্ণ শ্রীলংকার মতো গণভবন দখলের একটা ষড়যন্ত্র হয়েছিল। কার? এটা তারেক রহমানের। তো প্রিয় দর্শক, এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে হ্যাপি থাকবেন। আল্লাহ হাফেজ।